করে না? তাহলে আমরা তো এটা ধরে নিতে পারি, তারা যদি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হয়ে বাংলাদেশে একদলীয় স্বৈরাচার সৃষ্টি করে থাকে, তাহলে কি বাংলাদেশের মানুষ একদলীয় স্বৈরাচার সৃষ্টির জন্য মুক্তিযুদ্ধে গিয়েছিল? এটা তো অসম্ভব কথা, এটা তো হতে পারে। এবং তারই ধারাবাহিকতায় আরেকটি প্রশ্ন আমাকে তুলতে হয়, সেটা হচ্ছে এই, যেটা আজকে বহুল আলোচিত। আজকে কয়েকদিন আগে পত্রপত্রিকায় বিষম লেখালেখি হচ্ছে, bnp নাকি আশাহত আমেরিকা থেকে নাকি কোনো নতুন স্যাংশন আসে। আমি কথাগুলি খোলাখুলি বলছি, আমি খোলাখুলি কথা বলি। আমার পাল্টা প্রশ্ন হচ্ছে, তাহলে সরকার কি এটাই আশা করেছিল যে আরো নতুন কিছু স্যাংশন আসলে বাংলাদেশে তারা গণতন্ত্র ফিরিয়ে দিবে? গণতন্ত্র বাংলাদেশে কি স্যাংশন দিয়ে ফিরিয়ে আনতে হবে? এদেশের মানুষ কি জীবন দিয়ে প্রমাণ করেনি যে তারা গণতন্ত্রের জন্য এই দেশ স্বাধীন করেছিল? আওয়ামী লীগ তো দেশের প্রাচীনতম রাজনৈতিক দল, তারা অনেক কিছু দাবি করে, তারা নাকি গণতন্ত্রের মানসপুত্র। তাহলে তারা আমেরিকার স্যাংশন অথবা বাণিজ্য নীতি সংকোচন অথবা ভিসা রেস্ট্রিকশনের উপরে যেন কেন বসে আছে? তারা কেন স্বতঃপ্রণোদিত হয়ে বাংলাদেশের মানুষকে গণতন্ত্র ফিরিয়ে দেয় না? এটা আজকে এই প্রশ্ন সরকারকে করতে হবে। তারা বড় বড় কথা বলে, আরে তারা তো নাকি, আমি বলেছি তারা মুক্তিযুদ্ধের চেতনার পক্ষের শক্তি তারা বলে, তো তাহলে গণতন্ত্র কি মুক্তিযুদ্ধের চেতনার বিরোধী? তাহলে গণতন্ত্র তারা কেন হরণ করেছে? আজকে বলতে হয় যে তারা তো এদেশে অনেক কিছু নাম পরিবর্তন করেছে, তারা নাকি জনগণের দল। তাহলে আওয়ামী লীগ কেন হলো? তারা তারা কি উর্দু প্রেম এখনো ভুলতে পারেনি? আমি কি এই প্রশ্ন করতে পারি না? প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশ সৃষ্টির পিছনে যে মূল প্রেরণা যেটি ছিল, যে বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ অর্থ বিত্ত বৈভবের পরোয়া করে না, তারা কি চায়? তারা কথা বলতে চায়, তারা গ্রামে গঞ্জে সন্ধ্যায় টি স্টলে বসে রাজা উজির মারতে চায়। এটাই আমাদের চরিত্র। এই স্বাধীনতাই বাংলাদেশের মানুষ চায়। বাংলাদেশের মানুষ পাঁচ বছর পরে একদিন ভোট কেন্দ্রে গিয়ে যার ভোট যা যাকে খুশি তাকে তারা ভোট দিতে চায়। তারা বলে, আওয়ামী লীগ তো বলেছিল, আমরা তো বলিনি, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, বলেনি? তাহলে আজকে তাদের স্লোগান কেন বদলে গেল? আজকে কেন তারা বলছে যে আমার ভোট আমি দেব, দিনের ভোট রাতে দিব, কেন বলছে? এই প্রশ্নকে আমরা জিজ্ঞেস করতে পারি না? বক্তব্য দীর্ঘ করার সময় সুযোগ নেই। আমার যে কথাগুলো বলার ছিল আমি সেগুলো বলে নিয়ে এসেছি। উপসংহারে আমি একটি নতুন কথা বলব, সেটি হচ্ছে যে bnp বিগত দীর্ঘ পনেরো মাস ধরে অক্টোবর দুই হাজার বাইশ থেকে শুরু করে সর্বশেষ পর্যায়ে আমরা গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য প্রথমে বিভাগীয় পর্যায়ে, তারপরে জেলা পর্যায়ে, তারপরে উপজেলা পর্যায়ে, তারপরে একদিনে বাংলাদেশের সাড়ে ছয় হাজার ইউনিয়ন পরিষদে আমরা পদযাত্রা দিয়েছিলাম। এটা শুধু বাংলাদেশ নয়, আমি বলবো এ ধরনের কর্মসূচি তৃতীয় বিশ্বে, পশ্চিমা বিশ্বে তো নয়, তৃতীয় বিশ্ব এ ধরনের ব্যতিক্রম ধর্মী কর্মসূচি আশেপাশের দেশ অথবা আফ্রিকা, ল্যাটিন আমেরিকার দেশে এভাবে কোনোদিন দেয়া হয়েছে কিনা আমি শুনি নাই। এতে কি প্রমাণিত হয়? বাংলাদেশের কোটি কোটি মানুষ গ্রামে গঞ্জে সব জায়গায় তারা এই সরকারকে প্রত্যাখ্যান।